অনেক ভাগ্য করে এই দুনিয়াতে এসছি বলেই হয়তো এরকম একটা জীবনসঙ্গীকে সারা জীবনের জন্য আমার সঙ্গে পেয়েছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, birthday.
Thank you.
Happy birthday to you.
Oh my God.
দিনটা ছিল সাতাশে জ্যৈষ্ঠ আর ইংরেজির হচ্ছে দশই জুন, আমার জন্মদিন। তা ঠিক দেখি রাত্রি যখন বারোটা দশ পনেরোর মতো বাজে, কর্তামশাই একদম কেক নিয়ে এসে হাজির হয়ে গিয়েছে। আজকে আমাদেরকে আমরা যখন রাত্রেবেলায় ঘুমাই তখন টিভি দেখছিলাম আমরা নিচেতে, তা নিচেতেই আমি আর ছেলে ঘুমিয়ে পড়েছিলাম। সঙ্গীত বললো আমি একটা মুভি দেখবো। আচ্ছা ঠিক আছে, তুমি বসে বসে নিচেতে মুভি দেখো আর আমি আর তিয়াস সেখানে একটু শুয়ে শুয়ে মুভি দেখি। তা শুয়ে থাকতে থাকতে আমি আর তিয়াস নিচেতে ঘুমিয়ে গিয়েছিলাম। সঙ্গীত আমাদেরকে ওপরে যাওয়ার জন্য এতটুকু ডাকেনি, কারণ ওর প্ল্যানিংটা ছিল একদম অন্যরকম। ও কখন জানি না আমার জন্য নিয়ে এসছে হচ্ছে কেক, সেই কেকটাই সারপ্রাইজ দেওয়ার জন্য খুব সুন্দরভাবে সাজিয়ে এখন বাজে ওই রাত্রি বারোটা দশ পনেরোর মতো আমার কাছে সামনে নিয়ে এসে হাজির করেছে। সত্যি মানে আমার জীবনসঙ্গীর কথা, মনের মানুষের কথা যত প্রশংসা করব ততই কম করা হবে। যাই হোক, বিদেশে আছি, নিজের দেশকে ছেড়ে এত দূরে। আগের বছরের জন্মদিনেও মা বাবার কাছেই ছিলাম, তা এবছর তো একদম বাইরে আছি, কিন্তু সঙ্গীতার অভাব আমাকে এতটুকু বুঝতে দেয়নি। এতগুলো বছর হয়ে গেল সঙ্গীতের কাছে আমি জন্মদিনে আছি, এটা নিয়ে আমার এগারোতম জন্মদিন বিয়ের পর। তা প্রত্যেকটা বছর ও আমার এই দিনটাকে আমার কাছে স্পেশাল করে তোলে। তা এই যে কেক তো নিয়েই এসছে, আর তার সাথে আমার সেই স্পেশাল জিনিস যেটা ও আমার প্রত্যেকটা স্পেশাল মুহূর্তে আমাকে দিয়ে থাকে, সেটা হচ্ছে একটা চকলেট আর তার সাথে হচ্ছে ফুল। যতই নামি দামি গিফট আমি পাই না কেন, এই চকলেট আর ফুল যদি আমি না পাই মনে হয় যেন কোথাও কিছু একটা অধুরা রয়ে গেল। কিন্তু সঙ্গীত সেই অধুরাটা থাকতে কখনোই দেয় না। ও সব সময় সেদিনও যদি চকলেট ফুল দিতে ভুলে যায়, পরে চকলেট ফুল আমাকে এনে দেয়। তারপর তো সকালে উঠে আমি চলে গিয়েছিলাম হচ্ছে অফিসে। অফিস থেকে ফিরে দেখি একটা বড় সড়ো পার্সেল এসছে। পার্সেলে বললো তোমার জন্মদিন স্পেশাল গিফট। ওকে চলো দেখা যাক কী কী আছে আমার জন্মদিন স্পেশাল গিফটে। আর এটা ওপেনটাও একদম পুরোপুরি তোমাদের সাথে এখন শেয়ার করি।
কাছে কিছু জানি না।
মা,
একটা তো পিয়াসের গেঞ্জি। এটা কি? কানের পেয়েছে একটা, এই একটা, কত, এই একটা। আচ্ছা, প্যাকেটটা রাখতে হবে। এটা তো মনে হচ্ছে আমারও সুবিধা থেকে তোমার সুবিধা হবে বেশি। এখন তুমি রান্না বান্না করো বেশি, তোমার সুবিধা হবে বেশি। ক্র্যাক হচ্ছে না,
খারাপ নাকি?
যাচ্ছে না কেন? কানের যে ডিজাইনটা বেশ ভালো, গানের সিম্বল। কেমন কানেরটা? ভালো। এটা কি অ্যান্ড্রয়েড টাইপের কিছু? এটা তো আমার জন্য দাওনি, তোমার।
না, ওটা কম্পিউটারে।
ঠিক আছে, এবার এটা কি? তোমার মনে হচ্ছে ছুরি ফুড়ি কিছু। কি? হায় রাম, আমি চুল কাটি বলে জন্মদিনের কি কাঁচি বাপ বেটা চুল কাটবো। Catch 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 আয় ক্যাচ ক্যাচ। ও সত্যিই চুল কাটতে চলে আসছে।
তারপর আমার জামাটা আমি বের করছি।
ও ও
দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলবে খুলবে।
এটাও একটা কাঁচি প্রফেশনাল। আমি এবার এখানে আমার অফিসের কাজ চেঞ্জ করব, এবার আমি এখানে প্রফেশনালি নাপিত হবো।
ভালো না দেখতে? দেখো
খুব ভালো, thank you.
তারপরে আমার জামাটা বের করে দেখাচ্ছি।
আচ্ছা দেখা, এটা এটা কি টেবিল ঘড়ি?
এই তো হচ্ছে আমার জামা।
ঠিক আছে, হবে না ছোট হবে?
জামাটা ভালো, কিন্তু এই কি কোয়ালিটি! এখানে ঠান্ডা, ঠান্ডা কালে এই জামা
এটা হবে না তো।
হয়ে যাবে একবার মাপে মাপে দেখতে হবে, পরিয়ে দেখতে হবে। কি টেবিল ঘড়ি।
আমার জামাটা দেখলে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, জামাটা দেখলে ছোট্ট পাড়া। এটা অনেক অনেক ছোটবেলায় একটা এরকম ঘড়ি থাকতো, টিং টং বাজতো, এরকম বাজে তো, অ্যালার্ম সিস্টেম।
ব্যাটারি দিয়েছে
না, ব্যাটারি দেয়নি, এটা লাগেও না।
নিচে টিভির সামনে রাখার জন্য। ভাঙা নাকি? ফেরত
কেন কেন
কি আছে সেটা দেখো, দাও
এই এটা কি? এটা হচ্ছে মাংস টাংস কাটা ছুরি, তাই তো?
দেখো, বার করে দেখো কেমন বটে। যা খারাপ হবে ফেরত দিয়ে দেবো।
মাংস কাটা হবে পিয়াসকে। আচ্ছা, একটা গেল। আর এটা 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 কার?
দাও এটা তুমি দেখো তো।
এটা তোমার গেঞ্জি?
হুম,
আচ্ছা, এটা কার? তিয়াসের না তোমার? জন্মদিনটা কার? কি
দেখি তো।
একটাও কোয়ালিটি ভালো না, একটাও কোয়ালিটি ভালো না।
ও
অতিরিক্ত মাথায় ছিট হয়ে গেছিলো মনে হয় সঙ্গীতের জন্মদিনের গিফট ঠিক করার সময়।
দাঁড়া,
এটা আমার বুঝতে পেরেছি,
এটা কিন্তু আমার তো
দেখতে তো ভালোই লাগছে,
এটা হবে না,
কিন্তু এটা সাইজ নিয়ে কনফিউজড। এ হবে না, সাইজ হবে না।
হবে না, হবে না।
জুতো ফেরত।
কি কি বাজে কোয়ালিটি।
তাই তো
আর কিছু আছে?
একটা বক্স আছে আমার হাতের মধ্যে,
একটা বক্স আছে,
বক্সের মধ্যে কিছুই নেই।
ঠিকই বলেছিস। ও বক্সের মধ্যে আবার একটা সানগ্লাস। এই এখানে সানগ্লাস একবার অর্ডার দিয়ে সঙ্গীত ঠকেছিলাম, আবার দিয়েছো। ব্ল্যাক সানগ্লাস, বাহ, এখানে ইয়েটা খুব সুন্দর। ও আমার মুখে হবে নাকি? বাহ, ভালো হয়েছে এটা।
একটাই হলো। ঠিক আছে, গেঞ্জিটা পরে দেখ হচ্ছে নাকি।
দিয়ে আছে, এটা পরে থাকতে পারবে না।
এইটা হচ্ছে আমার গেঞ্জি,
চেকটা ভালো দেখছিস, পুরো পলিস্টার
ওখানে হচ্ছে অ্যাস্ট্রোনটের ছবি, ছোট অ্যাস্ট্রোনট।
তিয়াসের গেঞ্জিটা কোয়ালিটি যাই হোক, ও আর এটাকে চেঞ্জ করবে না, কারণ এর মধ্যে অ্যাস্ট্রোনট আছে, তারপর পিছনের দিকে ঘর, পিছনটা ঘর, পুরো গ্যালাক্সিটা আছে তো, ও আর খুলছে না।
সিল্কের।
এই তো এই তো আছে।
গ্যালাক্সি, ব্যাস এই আর খুলছে না। আমার জামাটাও ভালো লাগছে, সবই ঠিক আছে, কিন্তু কোয়ালিটিটাই আমার, তুমি যদি কমফোর্টেবল ফিল করলো আমার কিছু না।
কমফোর্টেবলের ব্যাপার নয়, সিল্কের পুরো।
সিল্কের মাল মানে কেমন একটা টাইপের সিল্ক হলেও এক ধরনের সিল্ক হয়ে থাকে না, সেই নরম সেই রকম।
সঙ্গীত আমাকে বাড়ি ফিরে অফার দিয়েছিল, চলো বাইরে রেস্টুরেন্টে আজকে জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়া করে আসি। কিন্তু অফিস থেকে ফিরে এতটা পরিমাণেই টায়ার্ড হয়ে থাকি যে আর বাইরে যেতে ইচ্ছা করছিল না। তাই বললাম ঘরেই চলো, দুজনা মিলে একটু বানিয়ে ফেলি হচ্ছে চিকেন বিরিয়ানি। তার সঙ্গীত আমার হাতের কাছে চিকেন আলু সমস্ত কিছু কেটে দিল, আর আমিও ঝটপট করে বানিয়ে নিলাম হচ্ছে তোমার চিকেন বিরিয়ানি। আর তার সাথে আছে হচ্ছে তোমার রায়তা, আর সাথে হচ্ছে তোমার স্যালাড। এটাই হচ্ছে জন্মদিন স্পেশাল রাত্রে হচ্ছে মেনু। দুজনা মিলেই বানিয়েছি বলা যেতে পারে, কারণ সঙ্গীত সমস্ত কিছু কেটে বেটে রেডি করে দিয়েছে আর আমি শুধু খুন্তি নড়িয়েছি। কেমন লাগলো এই জন্মদিন স্পেশাল ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে এবং পাশে থাকার জন্য। এইভাবেই সাথে পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করে প্লিজ জানিও ব্লগগুলো কেমন লাগছে। ভালো লাগলেও জানিও, না ভালো লাগলেও জানিও। তোমাদের বক্তব্য যেসব মন্তব্যগুলো আছে অবশ্যই এখানে শেয়ার করো। চলো আজকের মতো এই পর্যন্তই, কালকেই দেখা হবে সুদূর ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।